আমরা সবাই জানি কাবা শরীফ মুসলমানদের পবিত্রতম স্থান। কিন্তু আপনি কি জানেন ইসলামের আগের যুগে কাবা ঘরে শত শত মূর্তি রাখা ছিল? আজ আমরা জানব সেই চমকপ্রদ ইতিহাস। ইতিহাস অনুযায়ী কাবাঘর প্রথম নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম। তারা এটি নির্মাণ করেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, নিরাকার, একক, সর্বশক্তিমান আল্লাহর উপাসনা করার উদ্দেশ্যে। সেই সময় কোনো মূর্তি বা প্রতিমার অস্তিত্ব ছিল না। জাহালিয়াত যুগে পরিবর্তন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিসসালামের তাওহিদের শিক্ষা ভুলে যায় আরবের মানুষ। তারা নানা জাতির সঙ্গে বাণিজ্য করতে করতে বাইরের সংস্কৃতি ও মূর্তি পূজার প্রভাব গ্রহণ করে। এইভাবে ধীরে ধীরে মূর্তি পূজা কাবার ভেতরেও ঢুকে পড়ে। ইতিহাসবিদ ইবনে ইসহাক ও ইবনে কাসির বলেন, কুরাইশ গোত্রের এক নেতা আমর ইবনু লুহাই সিরিয়া ভ্রমণের সময় দেখেছিলেন মানুষ মূর্তি পূজা করছে। ইনি সেই মূর্তি পূজার সংস্কৃতি makkah য় নিয়ে আসেন এবং প্রথম হুবল নামের মূর্তি কাবায় স্থাপন করেন। কাবার ভেতরে কত মূর্তি ছিল? ইসলাম আগমনের আগে কাবার ভেতরেও চারপাশে তিনশো ষাটটি মূর্তি রাখা ছিল। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল হুবল, লাত, উজ্জা, মানাত, তিন দেবী। এছাড়াও বিভিন্ন গোত্রের নিজস্ব দেবতাদের প্রতিমা ছিল। প্রতিদিন এইসব দেবতার উদ্দেশ্যে কোরবানি ও দোয়া করা হতো। ইসলামের আগমন ও মূর্তি অপসারণ। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন, তখন তিনি তাওহিদের আহ্বান জানান, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। কিন্তু মূর্তি পূজার কারণে কুরাইশরা তার বিরোধিতা করেছিল। অবশেষে হিজরি আট সালে বা ছশো ত্রিশ খ্রিস্টাব্দে নবীজি makkah বিজয় করেন। তখন তিনি কাবায় প্রবেশ করে নিজ হাতে সব মূর্তি ভেঙে ফেলেন এবং বলেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। সূরা আল ইসরার আয়াত একাশি। এরপর থেকে কাবাঘর আবার ফিরে পায় তার মূল মর্যাদা, এক আল্লাহর ঘর, যেখানে কোনো মূর্তি বা প্রতীক নেই। কাবাঘর প্রথমে আল্লাহর জন্য নির্মিত হয়, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম। পরবর্তীতে জাহালিয়াত যুগে তিনশো ষাটটি মূর্তি স্থাপন করা হয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম makkah বিজয়ের পর সব মূর্তি ধ্বংস করেন। আজ কাবা শুধু আল্লাহর ইবাদতের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত। আজ কাবাঘর আবার সেই তাওহিদের প্রতীক, এক আল্লাহর ইবাদতের স্থান। আপনি কি জানতেন সেখানে একসময় শত শত মূর্তি ছিল? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।